নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে সাতটায় সত্যি ভৌতিক কাহিনী শোনার সময়। বন্ধুরা, আজকের গল্পটি হিমাচল প্রদেশের বিলাসপুর জেলায় এক ছেলেকে নিয়ে, যার নাম মোহিত। পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার। তাহলে আসুন এবার মোহিতের দৃষ্টিকোণ থেকে এই গল্পটি শুনি। কিন্তু গল্প শুরু করার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন অথবা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি তাদের বলতে চাই যে গল্পটি শোনার পর যদি আপনাদের গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তোমাদের এই ছোট্ট সহযোগিতা আমার কাছে অনেক কিছু, তাই বেশি সময় না নিয়ে চলো দ্রুত আমাদের গল্প শুরু করি। বন্ধুরা, আমার নাম মোহিত এবং আমি হিমাচল প্রদেশের বিলাসপুর জেলার বাসিন্দা। যেমনটি আপনাদের আগেই বলা হয়েছে যে পেশায় আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং এর কারণে আমার কাজ এমন যে কাজের জন্য আমাকে অনেকবার আমার বাড়ি থেকে বাইরে এবং আমার শহর থেকে দূরে যেতে হতো। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করায় প্রায় দশ বছর হয়ে গেছে এবং আজ যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে তা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যখন আমি নতুন সিভিল ইঞ্জিনিয়ারিং হয়েছিলাম এবং প্রথমবারের মতো আমি আমার শহর থেকে এত দূরে কাজের জন্য গিয়েছিলাম, কিন্তু যখন আমার সাথে এই ঘটনাটি ঘটে তারপর অনেক দিন বাড়ি থেকে বের হইনি। কারণ যখনই আমি কোথাও একা থাকতাম এবং চোখ বন্ধ করতাম তখন আমার চোখের সামনে কেবল সেই ভয়াবহ দৃশ্য দেখতে পেতাম এবং সেই ভয়াবহ ঘটনা থেকে সেরে উঠতে আমার অনেক দিন লেগেছিল। আসলে সেই দিনগুলিতে আমি আমার শহরের আশেপাশে ছোট ছোট কাজ করতাম, কিন্তু প্রথমবারের মতো আমি একটি বড় কন্ট্রাক্ট পেয়েছিলাম এবং সেই কন্ট্রাক্টটি ছিল পশ্চিমবাংলা থেকে। আর সেই চুক্তিটি এত বড় ছিল যে এতে কাজ করার জন্য আমাকে তিন থেকে চার মাসের জন্য সেখানে থাকতে হয়েছিল, কারণ এখন আমি বাড়ি থেকে এত দূরে ভ্রমণ করতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে কাজ শেষ হওয়া না পর্যন্ত আমি একটি বাড়ি ভাড়া করব এবং সেখানেই থাকব। কিন্তু আমার কোনো ধারণা ছিল না যে বাড়ি ভাড়া নেওয়ার কথা ভেবে আমি আমার জীবনে কত বড় ভুল করেছিলাম এবং এই ভুল সিদ্ধান্তের জন্য আমাকে কত বড় ক্ষতির সম্মুখীন হতে হবে।
যখন আমি সেই চুক্তিটি পেয়েছিলাম তখন আমি খুব খুশি হয়েছিলাম, কারণ সেই চুক্তিটি এত বড় ছিল যে সারা বছর আমি যা কিছু কাজ করতাম এবং যা কিছু লাভ করতাম, কেবল এই একটি চুক্তিতেই আমি এত লাভ পাচ্ছিলাম এবং সেই কারণেই আমি এত দূরে কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে এটি কেবল তিন থেকে চার মাসের ব্যাপার, কাজ শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার শহরে এবং আমার বাড়িতে ফিরে যাব। এরপর একদিন আমি আমার বাড়ি থেকে আমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে সন্ধ্যার ট্রেনে আমার শহর থেকে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে নামার পর যখন আমি সেখানে পৌঁছাই তখন পার্টি আমাকে পুরো কাজটা বুঝিয়ে দিয়েছিল, কিন্তু সেই সময় আমার সবচেয়ে বড় সমস্যা ছিল কাজের চেয়ে বেশি আমার থাকার ব্যবস্থা। তাই আমি পার্টিকে কিছু বলিনি এবং তাদের কাছ থেকে কাজ বুঝে নেওয়ার পর আমি তাদের আগামীকাল আসতে বলে সেখান থেকে চলে আসি। এখন আমি সেখানে একটা ঘর ভাড়া খুঁজছিলাম। তারপর আমি রেল স্টেশনের পাশের রাস্তায় আমার লাগেজ নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিলাম, যাতে এমন কাউকে খুঁজে পাই যে আমাকে ভাড়া বাড়িতে নিয়ে যেতে পারে। আমি এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিলাম যখন আমার সামনে একটা ছোট্ট পানের দোকান দেখতে পেলাম এবং সেই দোকানটা দেখার পর আমি সেখানে গেলাম। তারপর দেখি যে একজন পুরুষের পরিবর্তে একজন মহিলা সেই পানের দোকানে বসে আছেন, যিনি সেখানে তার ব্যবসা করছিলেন। তারপর আমি সেই মহিলাকে জিজ্ঞাসা করি যে সেখানে থাকার জন্য কোনো ঘর ভাড়া পাওয়া যাবে কিনা। আমার মুখ থেকে এই কথা শুনে হঠাৎ সেই মহিলার মুখে হাসি ফুটে ওঠে এবং সে আমাকে বলে যে স্যার, কেন নয়, তুমি অবশ্যই একটি বাড়ি পাবে। সে আমাকে বলে যে আমি তোমাকে এখনই একটি ভাড়া বাড়িতে নিয়ে যাব, কিন্তু এর জন্য তুমি আমাকে কিছু টিপস দিও। ততক্ষণে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আমি তাকে বলি ঠিক আছে, আমি তোমাকে এর জন্য অনেক টাকা দেব এবং তুমি আমাকে এখনই একটি বাসযোগ্য বাড়িতে নিয়ে চলো। তারপর সেই মহিলা দ্রুত তার দোকান থেকে বেরিয়ে এসে দোকানটি বন্ধ করে দেয়। ওকে হঠাৎ এভাবে দোকান বন্ধ করতে দেখে আমি তাকে বলি যে তুমি দোকান বন্ধ করে দিয়েছো? তারপর সে আমাকে বলে যে আমার পরিবারের সদস্যরা আজ বাড়িতে নেই এবং আমি একা দোকান চালাচ্ছি। এখন যদি আমাকে তোমার সাথে যেতে হয় এবং তোমাকে বাড়িটি দেখাতে হয় তাহলে আমি দোকান খোলা রাখতে পারি না, তাই আমি এটি বন্ধ করে দিচ্ছি। ওর দোকান বন্ধ করার পর সেই মহিলা আমার সামনে হাঁটতে শুরু করে এবং আমাকে তার সাথে আসতে বলে এবং সে আমাকে বাড়িতে দেখিয়ে দেবে। এই কথা বলার পর আমি তার সাথে যাই এবং কিছুক্ষণ হাঁটার পর সে আমাকে রাস্তার পাশে একটি ভবনের ভিতরে নিয়ে যায় এবং সেখানে একটি বাড়ি দেখায়। আমাকে সেই বাড়িটি দেখানোর পর সে আমাকে বলে যে এটি সেই বাড়ি। তারপর আমি তাকে বলি এই বাড়ির বাড়িওয়ালাকে ফোন করতে এবং আমাদের তার সাথে মাসিক ভাড়া নিয়ে কথা বলতে হবে।
তারপর সে আমাকে বলে যে তুমি এটা আমার উপর ছেড়ে দাও, বাড়িওয়ালা এখন এখানে নেই, সে কোথাও বেড়াতে গিয়েছে এবং সে তিন চার দিন পরে আসবে। যখন সে আসবে আমি তার সাথে কথা বলবো। আমাকে এই কথা বলার পর সে মহিলা সেখান থেকে চলে যায়। তারপর আমি সেই ঘর পরিষ্কার করতে শুরু করলাম। কয়েক ঘন্টা পরে ঘরটি পরিষ্কার করার পর আমি আমার সমস্ত জিনিসপত্র সেখানে রেখেছিলাম। অনেকক্ষণ ধরে পরিষ্কার করার পরে আমি একটু ক্লান্ত বোধ করছিলাম, তাই আমি শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর যখন উঠলাম তখন অন্ধকার হয়ে গেছে। তখন আমি ফোনটি তুলে আমি আমার ফোনের লাইটটি জ্বালিয়ে চারপাশে তাকালাম। তখন আমি সেই বাড়িতে কোথাও লাইট জ্বালানোর সুইচ দেখতে পেলাম না। এরপরে যখন আমি ভালো করে তাকালাম তখন সেই বাড়িতে কোনো বাল্ব ছিল না। যখন আমি আমার মোবাইলের সময় দেখলাম তখন রাত আটটা বেজে গেছে। তারপর আমি ভাবলাম আজ আমি কোনো হোটেলে বা ধাবায় যাব এবং সেখানেই খাবো। এই বাড়িতে লাগানোর জন্য একটি বাল্বও আনবো এবং আগামীকাল ভাববো বাইরে খাবো নাকি বাড়িতে রান্না করব। এরপর আমি সেই ঘরটি তালাবন্ধ করে সেখান থেকে চলে যাই। এখন খাবার খেয়ে বাল্বটি নিয়ে যখনই আমি সেই ঘরে ফিরে আসি, বাল্বটি জ্বালানোর সাথে সাথেই পুরো ঘরটি আলোকিত হয়ে ওঠে এবং চারপাশে আলো জ্বলে ওঠে। কিন্তু আলো জ্বালার সাথে সাথেই আমার চোখের সামনে দৃশ্যটি দেখে আমি হতবাক হয়ে যাই। আসলে ঘরে আলো জ্বালার সাথে সাথেই আমি দেখতে পেলাম মেঝেতে কারো পায়ের ছাপ আছে এবং সেই পায়ের ছাপগুলো এমন ছিল যেন কেউ বাইরে থেকে হেঁটে ভিতরে ঢুকেছে এবং সেই পায়ের ছাপগুলো লাল রক্তের ছিল। যখন আমি সেগুলোর দিকে মনোযোগ দিয়ে তাকালাম তখন দেখলাম পায়ের ছাপগুলো ঘরের ভেতর থেকে শোবার ঘরের দিকে যাচ্ছে এবং পুরো মেঝে জুড়ে পায়ের ছাপ। যখন আমি সেই পায়ের ছাপগুলো অনুসরণ করে শোবার ঘরের ভেতরে গেলাম তখন ভেতরের দৃশ্য দেখে আমি আরও হতবাক হয়ে গেলাম। বাইরে কেবল মেঝেতে পায়ের ছাপ ছিল, কিন্তু শোবার ঘরের ভেতরে দেওয়ালে পায়ের ছাপ ছিল। সেই পায়ের ছাপগুলো দেখে মনে হচ্ছিল যেন কেউ সরাসরি দেয়ালের উপর হেঁটে গেছে। এখন এইসব দেখে আমি এক মুহূর্তের জন্য খুব ভয় পেয়ে গেলাম। আমি সেখানে সব কিছু দেখেছিলাম। হঠাৎ করেই সেখানে আলো জ্বলতে নিভতে শুরু করে এবং হঠাৎ কিছুক্ষণ পরে আলো নিভে যায়। আমি আমার প্যান্টের পকেট থেকে মোবাইল বের করে তার আলো জ্বালালাম। এরপর কোনোভাবে সাহস সঞ্চয় করে আবার সেই চেয়ারে উঠে সেই বাল্বটি ঠিক করার চেষ্টা করলাম। চেয়ারে উঠে বাল্বটা স্পর্শ করার সাথে সাথেই বাল্বটা আবার জ্বলে উঠল। তারপর যখন আমি মেঝের দিকে তাকালাম তখন সেই চিহ্নগুলো অদৃশ্য হয়ে গিয়েছিল। এরপরে আমি ভেবেছিলাম যে হয়তো আমি গত রাতে অনেক দূর থেকে ভ্রমণ করে এসেছি এবং আজ আমি এখনও পর্যন্ত ঠিকমতো ঘুমাইনি, সম্ভবত সেই কারণেই আমি এইসব ভুলভাল দেখেছি। এইসব ভেবে আমি সেই ঘরের ভিতরে ঘুমাতে যাই। এবার বাইরে ঘুমানোর পরিবর্তে আমি সেই শোবার ঘরে যাই যেখানে আমি দেওয়ালে পায়ের চিহ্ন দেখেছি।
সকালে ঘুম থেকে উঠে আমার কাছে রাখা জল খেতে শুরু করি। আমি জল খাচ্ছিলাম, হঠাৎ আমার মনে কিছু আসে এবং যখনই আমি এটি লক্ষ্য করি, আমি যে জল পান করেছি তা আমার মুখে শুকিয়ে গেছে এবং হঠাৎ আমার খুব ঘুম পাচ্ছিল। আবার যখন আমি ঘুম থেকে উঠলাম, আমি দেখলাম যে আমি সেই শোবার ঘরের উত্তর দিকে মুখ করে ঘুমাচ্ছি। তারপর হঠাৎ আমার ফোন বেজে উঠল এবং যখন আমি ফোনটি ধরলাম, আমাকে ফোনের ওপাশ থেকে জিজ্ঞাসা করলো কেন আমি এখনও কাজের সাইটে পৌঁছাইনি। তারপর আমি তাদের বললাম যে আমি এখনই পৌঁছে যাচ্ছি। এরপরে জিনিসটি আমার মাথা থেকে বেরিয়ে যায় এবং আমি দ্রুত স্নান করে সেখান থেকে কাজে যাওয়ার জন্য তাড়াহুড়া করে চলে যাই। আমি মনে করি আমি সন্ধ্যায় ফিরে আসব এবং এই সমস্ত জিনিসগুলি দেখব। এরপর সন্ধ্যায় যখন আমি ফিরে আসি, সেই বাড়িতে যাওয়ার আগে আমি নিচতলায় ছিলাম। তারপর সেখানে একজন বৃদ্ধকে দেখতে পাই। তারপর আমি সেই বৃদ্ধের কাছে যাই এবং তাকে বলি যে এখানে কোনো কাজের লোক পাওয়া যাবে কিনা। সে আমাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় থাকো? আমি ওই লোকটিকে বলি যে আমি এই ভবনের তৃতীয় তলায় চারশো বারো নম্বর বাড়িতে থাকি। আমি ওই লোকটিকে এত কথা বলেছিলাম যখন, সে আমাকে বাধা দিয়ে বলল যে তুমি চারশো বারো নম্বর বাড়িতে থাকো? তারপর আমি ওই বৃদ্ধ লোকটিকে বললাম, হ্যাঁ, কেন? তারপর সে আমাকে বলে যে না, কিছুই না। এরপর সে আমাকে বলে যে আমার বাড়িতে যে কাজের মেয়েটি খাবার রান্না করতে আসে সে আজ সন্ধ্যায় আসবে, তারপর আমি তোমাকে তার সাথে পরিচয় করিয়ে দেব, তুমি তার সাথে তোমার কাজের বিষয়ে কথা বলে নিও। তারপর আমি বলি যে ঠিক আছে, এবং তারপরে আমি সেই বৃদ্ধ লোকটির পাশ দিয়ে গিয়ে আমার বাড়ির দিকে উপরে যেতে শুরু করি। কিন্তু যখন আমি সেই বৃদ্ধ লোকটির পেছনে আমার বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন সেই লোকটি পেছন ফিরে আমার দিকে অদ্ভুত এক দৃষ্টিতে তাকিয়ে হাসতে শুরু করে, ঠিক যেমন সেই মহিলাটি আমাকে সেই বাড়িতে রেখে যাওয়ার সময় হাসছিল। কিন্তু যখন আমি থামি এবং সেই লোকটির দিকে তাকাই, হঠাৎ সে আমার দিক থেকে সরে যায় এবং সেখান থেকে চলে যায়। আমি যখন সেই বাড়িতে ফিরে আসি তখন দুপুর দুটো বাজে এবং ততক্ষণে আমার খুব খিদে পেয়েছিল। তারপর আমি ঘরটি তালাবন্ধ করে বাইরে খেতে যাই। খাওয়া শেষ হলে যখন ফিরে আসি তখন ওই বাড়ির নিচে কাউকে দেখতে পাই না। আর যখন আমি ঘাড় তুলে সেই বাড়ির দিকে তাকাই তখন পুরো বাড়ির উপর থেকে নিচ পর্যন্ত যত ঘর তৈরি হয়েছিল তার মধ্যে মাত্র কয়েকটি বাড়িতে আলো জ্বলছিল, অর্থাৎ কেবল সেই ঘরগুলিতেই লোক বাস করত, বাকি ঘরগুলি খালি পড়েছিল। এরপরে আমি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠতে শুরু করলাম। সিঁড়ি বেয়ে ওঠার সময় আমি ভাবছিলাম যে এখন আমাকে আজ রাতটা এই বাড়িতে কাটাতেই হবে, কারণ এখন রাতে আমি অন্য কোনো বাড়ি কোথায় পাবো এবং আগামীকাল দিনের বেলায় আমি আমার থাকার ব্যবস্থা করব।
হঠাৎ আমার কানে কিছু শব্দ শুনতে পেলাম এবং যখন আমি তৃতীয় তলায় উঠে গেলাম তখন ভেতর থেকে কিসের একটা শব্দ আসছিল। যখন আমি সেই আওয়াজটি মনোযোগ সহকারে শুনলাম তখন আমার মনে হলো যেন কেউ আমার ঘরের ভেতরে আমার জিনিসপত্র ছড়িয়ে দিচ্ছে। তারপর আমি দৌড়ে আমার ঘরের দরজা খুলে ভেতরে যাই দেখতে, কিন্তু ভেতরে যাওয়ার সাথে সাথেই সব কিছু স্বাভাবিক হয়ে গেছে এবং এখন আমি সেই আওয়াজগুলো শুনতে পাচ্ছিলাম না। এরপরে আমি খুব রেগে যাই এবং সেই ঘরের ভেতরে একা একা চিৎকার করতে থাকি আর বলি, যদি কেউ থাকো তাহলে সামনে এসো, আমাকে এভাবে বিরক্ত করার কি দরকার, এবং যদি তোমার কিছু প্রয়োজন হয় তবে আমাকে এসে বলো। আমি এইটুকুই বলেছিলাম যখন বাইরে থেকে কেউ দরজায় ধাক্কা দেওয়ার শব্দ শুনতে পাই এবং যখন আমি দরজার কাছে যাই তখন দেখি সেই বৃদ্ধ লোকটি সেখানে দাঁড়িয়ে আছে, যার সাথে আমি দিনের বেলায় নিচতলায় দেখা করেছিলাম। এবং সে আমাকে বলে যে তুমি আমার কাছে একজন কাজের লোক চেয়েছিলে, যদি তুমি বলো আমি তাকে ফোন করব। তারপর আমি তাকে বলি যে না, এখন এর কোনো প্রয়োজন নেই, কারণ আমি শীঘ্রই এই ঘরটি খালি করে দিচ্ছি। তারপর সেই বৃদ্ধ লোকটি আমাকে বলে যে তুমি এই বাড়িটি খালি করে অনেক ভুল করবে। ওই বৃদ্ধ লোকটির মুখ থেকে এই সব কথা শুনে আমি তার উপর রেগে যাই এবং বলি, তুমি কি বলতে চাও? কিন্তু সে হঠাৎ হেসে উঠে বলে, আরে সাহেব, তুমি রাগ করছো কেন? আমি বলতে চাইছি যে এই পুরো শহরে এই ভবনের মতো এত সস্তায় বাড়ি ভাড়া পাওয়া যায় না। তারপর আমি তাকে বলি যে যদি এই ভবনে এত সস্তায় বাড়ি ভাড়া পাওয়া যায় তাহলে এই ভবনটি এভাবে খালি পড়ে আছে কেন, আর এতে মাত্র কয়েকজন লোক বাস করছে? এত কথা বলার পর বৃদ্ধ লোকটি কোনো উত্তর দেয় না এবং আমাকে বলে যে তুমি এখানে অপেক্ষা করো, আমি সেই কাজের মেয়েটিকে ডেকে নিয়ে আসছি। এর কিছুক্ষণ পরেই বৃদ্ধ লোকটি ফিরে এসে দরজায় কড়া নাড়ল। আমি যখন বাইরে গিয়ে দেখি সে একজন মহিলাকে সাথে করে নিয়ে এসেছে এবং তার দিকে ইশারা করে আমাকে বলে যে এই সেই কাজের মেয়ে যে আমার বাড়িতে কাজ করতে আসে, এখন তোমাদের দুজনেই একে অপরের সাথে কথা বলে নেওয়া দরকার। তারপর আমি সেই মহিলার দিকে তাকিয়ে বলি যে তুমি এখানে কাজের মেয়ে হিসাবে কিভাবে কাজ করো? তারপর সেই মহিলা আমাকে বলে যে হ্যাঁ, আমি দিনের বেলায় খাবার রান্না করি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করি। আসলে এই সেই মহিলা যার সাথে আমি সেদিন সেই পানের দোকানে দেখা করেছিলাম এবং যে আমাকে এই বাড়িতে এনেছিল। তারপর সেই মহিলার সাথে কাজের কথা বলার পরিবর্তে আমি তার উপর রেগে যাই এবং তাকে বলি যে তুমি আমাকে কেমন বাড়িতে এনেছো, আমার আর তোমার প্রয়োজন নেই, আমি এই বাড়িটি ছেড়ে দিচ্ছি, আমি অন্য কোথাও চলে যাব, তাই এখন তুমি এখানে থাকো। আমি যদি এখানে থাকতাম তাহলে হয়তো আমি তোমাকে এখানে খাবার করার জন্য রাখতাম। তারপর সেই মহিলাও আমাকে সেই একই কথা বলে যা কিছুক্ষণ আগে সেই বৃদ্ধ লোকটি বলেছিল। সে আমাকে বলে যে দেখো বাবু, মানুষ যখন এখান থেকে চলে যায় বা যাওয়ার কথা ভাবে তখন অনেক আফসোস করে, তোমার সাথেও যেন এমন কিছু না ঘটে। তারপর আমি তাকে বলি, তোমাদের দুজনেরই এখান থেকে চলে যাওয়া উচিত। আমি এই কথা বলার সাথে সাথেই সেই বৃদ্ধ এবং মহিলা সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু এবার যখন সেই মহিলা সেখান থেকে চলে যাচ্ছিল তখন সে বারবার ঘুরে আমার দিকে তাকাচ্ছিল এবং এবার অদ্ভুতভাবে হাসার পরিবর্তে সে আমার দিকে খুব রেগে তাকিয়েছিল। এরপর আমি এতে খুব একটা মনোযোগ দিই না এবং রাগের বশে আমি সেই ঘরের দরজা বন্ধ করে ভেতরে আসি। কিন্তু দরজা বন্ধ করে ভেতরে আসার সাথে সাথেই বাইরে থেকে ফিসফিস শব্দ শুনতে পাই এবং সেই আওয়াজটি কেবল সেই মহিলা এবং বৃদ্ধের। তারা দুজনেই একে অপরের সাথে কথা বলছিল, কিন্তু তারা কী নিয়ে কথা বলছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু অনেকক্ষণ ধরে তাদের ফিসফিস শব্দ শুনতে পাচ্ছিলাম। তারপর আমি সেই ঘরে ঘুমিয়ে পড়ি, কিন্তু ভেতরে শোবার ঘরে ঘুমাইনি, বাইরের ঘরে বিছানা বিছিয়ে শুয়েছিলাম। হঠাৎ আমার চোখ খুলে গেল এবং যখন আমি চোখ খুললাম তখন আমার কানে কিছু শব্দ শুনতে পেলাম এবং সেই শব্দটি ঘরের ভেতর থেকে আসছিল। শুয়ে শুয়ে যখন আমি আমার মোবাইলের সময় দেখলাম তখন রাত একটা বাজে। যখন আমি সেই শব্দটি মনোযোগ সহকারে শুনলাম তখন শব্দটি চা তৈরি করার সময় কেউ আদা পিষে দেওয়ার শব্দের মতো ছিল, ঠিক একই ধরনের শব্দ। আমি ভাবলাম আমার ঘরটা ভেতর থেকে বন্ধ, তাহলে কিভাবে কেউ রান্নাঘরে ঢুকতে পারে এবং এত রাতে কে এই শব্দ করছে? তারপর আমি সাহস সঞ্চয় করে সেখান থেকে উঠে পড়ি, কিন্তু যখন আমি উঠি তখন ঘরের সব আলো নিভে গিয়েছিল। তাই আমি আমার ফোনের লাইট অন করি এবং ধীরে ধীরে রান্নাঘরের দিকে যাই এবং রান্নাঘরের দিকে যাওয়ার পর সেখানে পৌঁছানোর সাথে সাথেই দেখি যে একজন মহিলা আমার রান্নাঘরে দাঁড়িয়ে আছেন। আমি তখন ভাবছিলাম যে এটা কিভাবে সম্ভব, আমার ঘরটা ভেতর থেকে পুরোপুরি বন্ধ, তাহলে এই মহিলা এখানে কিভাবে এলেন? তারপর আমি তাকে জিজ্ঞাসা করি, তুমি কিভাবে ঘরে ঢুকলে? আমার আওয়াজ শুনে সে হঠাৎ আমার দিকে ঘুরে দাঁড়ায় এবং আমার মোবাইলের আলো তার মুখে পড়ার সাথে সাথেই তার মুখ দেখে আমি হতবাক হয়ে যাই। এই সেই মহিলা এবং সন্ধ্যায় সেই বৃদ্ধের সাথে পরিচারিকার কাজ করার জন্য এখানে এসেছিল, কিন্তু আমি তাকে ধমক দিয়ে বিদায় করে দিয়েছিলাম। এখন আমি তাকে দেখে খুব ভয় পাই এবং আমি তাকে জিজ্ঞাসা করি, তুমি ভেতরে কিভাবে এসেছো? সে আমাকে বলে যে আমি যদি আমার বাড়িতে না আসি তবে কে আসবে? যখন সেই মহিলা আমাকে এইসব বলছিল তখন তার কণ্ঠস্বর অন্যরকম শোনাচ্ছিল। এরপরে সে আমাকে বলে যে আজ সন্ধ্যায় তুমি আমার সাথে খারাপ ব্যবহার করে ভালো করোনি, আর কিভাবে তুমি আমার অনুমতি ছাড়া এই বাড়ি ছেড়ে চলে যাবে? আজ পর্যন্ত যে কেউ এই বাড়িতে তার নিজের ইচ্ছায় এসেছে, কিন্তু কেউ আমার অনুমতি ছাড়া এখান থেকে যেতে পারেনি এবং যে চলে যাওয়ার চেষ্টা করেছে আমি তাকে শাস্তি দিয়েছি। তারপর সেই মহিলা অদ্ভুতভাবে হাসতে শুরু করে এবং হাসতে হাসতে হঠাৎ তার চেহারা বিবর্ণ হতে শুরু করে। তার মুখ এখন সম্পূর্ণ বদলে গেছে এবং এখন তাকে ডাইনির মতো দেখাচ্ছে। তার চুলও ধীরে ধীরে সম্পূর্ণ সাদা হয়ে গেছে।
এবং আমার মোবাইলের আলোয় তার চোখ জ্বলছে আর তার হাতের নখগুলো আপনা আপনি অনেক লম্বা হয়ে গিয়েছিল। হাতের আঙ্গুলগুলো এখন সম্পূর্ণ পচে গেছে এবং তার শরীরের ত্বকে কেবল বলিরেখা ছিল। আমি তাকে এই রূপে দেখে খুব ভয় পাই এবং এখন আমি বুঝতে পারছি যে এই মহিলাটি মানুষ নয়, বরং একটি ভূত বা ডাইনি, যে আমাকে এই বাড়িতে থাকতে বলে তার জালে আটকে রেখেছে। এবং আজ যখন সে জানতে পেরেছে যে আমি এই বাড়িটি খালি করে যাচ্ছি, তখন সে আমাকে হত্যা করতে এখানে এসেছে এবং আজ সে সম্ভবত আমাকে জীবিত রাখবে না। আমি ভেবেছিলাম যে সে আমাকে আক্রমণ করার আগে আমার এই বাড়ি থেকে পালিয়ে যাওয়া উচিত। আমার কাছে সেখানে খুব বেশি জিনিসপত্র ছিল না, আমার কাছে কেবল কিছু পোশাক এবং কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। এরপরে আমি ভেবেছিলাম যে আমি যদি হঠাৎ এখান থেকে পালিয়ে যাই তাহলে সম্ভবত এই ডাইনি আমাকে ধরে ফেলবে, তাই আমাকে তাকে কোনোভাবে আলোচনায় ব্যস্ত রাখতে হবে। তখনই আমি কিছুটা সাহস সঞ্চয় করে সেই ডাইনিকে জিজ্ঞাসা করি যে তুমি আমার কাছে কি চাও, তুমি আমার পেছনে পড়েছ কেন? আমি তাকে এই কথাগুলো বলেছিলাম। তারপর হঠাৎ আমি দরজার দিকে ছুটে যাই এবং দ্রুত দরজা খুলে বাইরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু দরজা খোলার সাথে সাথেই খুব দ্রুত কিছুর সাথে ধাক্কা লাগে এবং তার সাথে ধাক্কা খেয়ে আমি ঠিক সেখানেই পড়ে যাই। আমি চোখ তুলে সামনে তাকাই, আমার সামনে তখন সেই বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে আছে। আমাকে এইভাবে মেঝেতে পড়ে থাকতে দেখে সেই বৃদ্ধ অদ্ভুতভাবে হাসতে শুরু করে এবং এখন হাসতে হাসতে সেও ভূতের মতো দেখতে শুরু করে। তারপর হঠাৎ সেই ডাইনি সেই বৃদ্ধকে বলে যে নিজেকে খুব চালাক ভাবছিল এবং আমাদের খপ্পর থেকে পালানোর চেষ্টা করছিল। এই কথা শুনে তারপর সেই বৃদ্ধ লোকটি সেই ডাইনিকে বলে, আজ পর্যন্ত কেউ আমাদের খপ্পর থেকে পালাতে পারেনি, ও কি করে পারবে? তারপর আমি ভেবেছিলাম যে আমি যদি এই বাড়িতে বেশিক্ষণ থাকি তাহলে আজ এই দুইজন আমাকে মেরে ফেলবে। এরপর কোনো রকমের সাহস সঞ্চয় করে সেখান থেকে উঠে দাঁড়াই এবং সেই বৃদ্ধকে জোরে ধাক্কা দিই এবং কিছু না ভেবেই সোজা তৃতীয় তলা থেকে নিচে লাফিয়ে পড়ি। লাফিয়ে নামার সময় আমার মনে হয়েছিল যে আজই আমার শেষ দিন, আর এই ডাইনির হাতে মরার থেকে আমার এভাবে মরে যাওয়া অনেক ভালো। কিন্তু সেখান থেকে লাফিয়ে নামার সাথে সাথেই সেখানে একটা বিচিলের বান্ডিল রাখা ছিল। সেই বিচালের কারণে আমি খুব বেশি আঘাত পাইনি এবং আমি নিচে পৌঁছানোর সাথে সাথেই সেখান থেকে খুব দ্রুত দৌড়ে পালাই। আমাকে সেখান থেকে দৌড়াতে দেখে ডাইনি খুব জোরে চিৎকার করে ওঠে এবং বৃদ্ধের উপর রেগে যায় এবং তাকে বলে যে আজ তোমার কারণে আমাদের হাত থেকে এত ভালো শিকার চলে গেছে, তুমি একটা কাজও ঠিক মতো করতে পারো না, তোমার সারা জীবনে তুমি কখনো কোনো কাজ ঠিক মতো করোনি, এখনও কোনো কাজ ঠিক মতো করছো না, অন্তত মৃত্যুর পর তোমার কাজটা ঠিক মতো করা উচিত। ওরা এইসব কথা বলছিল, কিন্তু আমি ওদের কথায় একটা মনোযোগ দিইনি।
এবং আমি আতঙ্কিত হয়ে মূল সড়কে এসে রেল স্টেশনের দিকে ছুটতে শুরু করি। তারপর রেল স্টেশনের ফোন বুথে পৌঁছানোর পর আমি দ্রুত আমার ঠিকাদারকে ফোন করে বলি যে আমি সিভিল ইঞ্জিনিয়ার মোহিত। তারপর সে আমাকে বলে, হ্যাঁ স্যার বলো, তুমি এত রাতে আমাকে ফোন করলে? এরপর আমি তাকে বললাম যে আমি ফোনে বেশি কথা বলতে পারছি না, কিন্তু তুমি যত দ্রুত সম্ভব রেল স্টেশনে পৌঁছাও। যখন আমার ঠিকাদার রেল স্টেশনে আসে, তারপর আমরা রাতে সেই অফিসে যাই, কিন্তু ততক্ষণে সবাই সেখান থেকে চলে গেছে, মাত্র কয়েকজন কর্মী সেখানে ছিল। তারপর আমি সেখানে থাকি এবং সকালের জন্য অপেক্ষা করতে লাগলাম। আমাকে এত আতঙ্কিত অবস্থায় দেখে সেই অফিসের লোকেরাও আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছিল যে ইঞ্জিনিয়ার সাহেব কি ব্যাপার। তখন আমি তাদের কিছুই বলিনি, কিন্তু সকাল হওয়ার সাথে সাথেই দলের লোকেরা সেখানে পৌঁছে যায়। তখন আমি তাদের আমার সাথে ঘটে যাওয়া পুরো ঘটনাটি বলি। তারপর একজন কর্মচারী হঠাৎ বলে উঠল যে হ্যাঁ স্যার, আপনি যে ভবনটির কথা বলছেন তা অনেকদিন ধরে খালি পড়ে আছে এবং আমার কিছু আত্মীয় আগে সেখানে থাকতো, কিন্তু তাদের সাথেও এই রকম ঘটনা ঘটতে শুরু করেছিল, কিন্তু তারা সময়ের আগেই সেই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। এবং তিনি আমাকে আরও যা বললেন তা শোনার পর আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল এবং আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমি এত বড় ঝামেলা থেকে বেঁচে গেছি। আসলে সে আমাকে বলেছিল যে অনেক বছর আগে সেই ভবনে একটা পরিবার থাকত, যেখানে সেই বৃদ্ধ লোক, তার স্ত্রী এবং তার ছেলে, কিন্তু সেই স্ত্রী বৃদ্ধের দ্বিতীয় স্ত্রী ছিলেন এবং তাদের ছেলেটি প্রথম স্ত্রীর ছেলে ছিল। এর কিছু সময় আগে তার প্রথম স্ত্রী মারা গিয়েছিল। যখন সে দ্বিতীয় স্ত্রী সেই বাড়িতে এসেছিল তখন সেই ছেলেটিকে মোটেও পছন্দ করত না। একদিন সুযোগ পেয়ে সেই মহিলা সেই ছেলেটিকে হত্যা করে, কিন্তু সেই বৃদ্ধ লোকটি তার ছেলেকে খুব ভালোবাসত, যার কারণে সেই বৃদ্ধ তার ছেলের শোকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। সেই ছেলে এবং বৃদ্ধ লোকটি মারা যাওয়ার সাথে সাথে সেই মহিলা ভাবে যে এখন আমি ধরা পড়ে যাব। তাই সে সেখান থেকে জিনিসপত্র গুছিয়ে সে রাতে স্টেশনের দিকে দৌড়াচ্ছিল এবং সে এই শহর ছেড়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। কিন্তু পরের দিনই রেল লাইনের ধারে সেই মহিলার মৃতদেহ পাওয়া যায়, কিন্তু আজ পর্যন্ত কেউ জানে না যে সেই মহিলার মৃত্যুর কারণ কি। কিন্তু তারপর সেই বৃদ্ধ পুরুষ এবং মহিলার আত্মা সেই ভবনে বসবাসকারী লোকেদের বিরক্ত করতে শুরু করে এবং সেই কারণেই আজ সেই ভবনটি এত খালি এবং জনশূন্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সত্যি ভৌতিক কাহিনী। গল্পটি তোমাদের কেমন লাগলো এবং তোমরা কোথা থেকে শুনছো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এখন তোমরাও তোমাদের সত্যি ভৌতিক কাহিনী আমাদের পাঠাতে পারো সত্যি ভৌতিক কাহিনী at the rate Gmail dot কমে। শীঘ্রই আমরা আরেকটি সত্যি ভৌতিক কাহিনী নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে।